আসসালামু আলাইকুম তুষার, কেমন আছো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো কি গাড়ি নিয়ে আসলে আজকে?
আজকে নিয়ে এসে ভাই এটা হচ্ছে toyota allion গাড়ি, দুই হাজার আপনার বারোর মডেল, রেজিস্ট্রেশন সতেরো, পাল কালার একটা গাড়ি।
পাল কালারের গাড়ি,
জি, পাল কালারের গাড়ি, অনেক রেয়ার, আর গাড়িটা খুব জনপ্রিয় গাড়ি। মানে পাল কালার গাড়ি আপনি দেখা গেছে অ্যাভেলেবেল খুব কম পাওয়া যায় এখন বর্তমানে, রেয়ার।
তেলের গাড়ি সম্পূর্ণ,
এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, তাও ভিতরে বিস্কিট কালার। সামনে লাইটগুলো দেখতেছেন, এটা কিন্তু hundred percent original projection light.
ভিতরে বিস্কিট, Projection light দেখেন,
জি, আর গিরুটার সাথেও অরিজিনাল। আর ঢাকা মিরপুর বিআরটি বত্রিশ সিরিয়াল, অসাধারণ সিরিয়াল, আর গাড়িও অসাধারণ গাড়ি, কোনো জায়গায় কোনো হিটিং স্টোরি নাই, একবারে এ ওয়ান কোয়ালিটি
প্রজেকশন হেডলাইট, পাল কালারের, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন। জি,
তো ভিতরের কন্ডিশনটা দেখেন,
হচ্ছে আপনি বিস্কিট কালার, আর হচ্ছে আপনার তেঁতুল বিচি ওডেন, স্টারিং ওডেন, অসাধারণ গাড়ি, এক কথাই অসাধারণ।
দেখেন একটা বড় সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, লুডো খেলার গুডি আছে, পুশ স্টার্ট, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে, কোনো দাগ খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিচ্ছু নাই।
জি, কোনো কিছু নেই নাই।
এবং এই সাইডটা দেখেন সম্পূর্ণ ফ্রেশ, দেখেন কোথাও কোনো সমস্যা কিন্তু পাবেন না। যারা একটি ফ্রেশ কন্ডিশনে এলিয়ন গাড়ি খুঁজছেন, দেরি না করে চলে আসুন আরপি কার সেন্টারে। আর এই হচ্ছে আপনার দেখেন এখানে স্টিকারগুলো তো দেওয়া আছে, গ্লাস কিন্তু hundred percent original.
জি, hundred percent original glass, glass backlight, আর তারপর হচ্ছে আপনার কালার, নিকেল বিট, এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে,
এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, যাবতীয় যা আছে সবই অরিজিনাল।
অ্যাজ is সব অরিজিনাল।
দেখেন চাওড়া চাকায় কিন্তু অ্যালোরিং সব একদম ফ্রেশ আছে। এবং এই ভিতরে কন্ডিশনটা দেখেন, এই সাইডে ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট, একদম ফ্রেশ, কোথাও কোনো দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে।
ভিতরে বিস্কিট কালার,
নতুন
একবারে এ ওয়ান কোয়ালিটি, একশো টাকারও কাজ নেই, নিবো আর চালাইবো ভাইয়া।
নতুন বললে ভুল হবে না। এই দেখেন এই সাইডগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, দাগ খোলা কাটা কোনো কিছু কিন্তু নাই, সব মিলে একদম ফ্রেশ কন্ডিশনের। তো ভাই মডেল জানি কত বলছিলা?
মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো, সম্পূর্ণ অকটেন ড্রাইভ।
সম্পূর্ণ তেলের গাড়ি। এখন দাম কত বলতেছো?
ভাই এটার দাম পড়বো চব্বিশ লাখ টাকা, চব্বিশ লাখ না, অনলি তেইশ লক্ষ আশি, যান তেইশ লাখ পঞ্চাশ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে।
তেইশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। আচ্ছা, কিছু কথা বলতে পারবেন, সমস্যা নেই।
জি,
তো তোমাদের শোরুমের লোকেশনে বলে দাও
ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, RP car center মেন রাস্তায়।
এবং স্ক্রিনের নামও দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।